শিক্ষার্থী জীবনে সবার সবচেয়ে অপছন্দের জিনিস যে পরীক্ষা, এই ব্যাপারে কিছুটা দ্বিমত থাকলেও সবার সবচেয়ে পছন্দের জিনিস যে ছুটি, এই ব্যাপারে কিন্তু কারো কোনো আপত্তি নেই। কারণ কি? কারণ পরীক্ষা কিন্তু বছরে আসে হাজারটা, আর মনের মতন বড় ছুটি কিন্তু বছরে আসে মাত্র এক দুইটাই। এই ছুটির ব্যাপারে স্কুল কলেজের আচরণ দেখলে আমাদের কি মনে হয় জানেন? এমন একটা ভাব যে ছুটি বেশি দিলে মনে হয় খরচ বেশি হবে। এই ছুটি নিয়ে স্কুল কলেজের আচরণ কিন্তু অনেকটা হুমায়ুন আহমেদ স্যারের একটা কিপ্টে গল্প আছে না, সেই গল্পটার মতন। সেই গল্পে কি হয়? সেই গল্পে একজন ভদ্রলোক আছেন, তিনি এতই কিপ্টে যে টাকা বাঁচানোর জন্য তিনি টাকা খরচ করে চিনি কিনতেন না, বরং চিনির বয়ামের পিঁপড়েকে চাতে ডুবিয়ে চা মিষ্টি করতেন। বুঝেন একটা অবস্থা। সুতরাং স্কুল কলেজ লাইফে যখন এই অমাবস্যা চাঁদের মতন, অমাবস্যা চাঁদ না, ঈদের চাঁদের মতন এই দুই তিনবার ছুটিগুলো পাওয়া যায়, তখন আমরা এতই এক্সাইটেড থাকি যে আমাদের মনে হয় যে বার্গারের মতন কামড় দিয়ে ছুটিগুলো খেয়ে ফেলি, তাই না? আমরা কি করি? আমরা হাজার হাজার প্ল্যান করি যে আমরা এটা করব, সেটা করব, এই ছুটিতে এবার আমরা গিটার বাজানো শিখেই ফেলবো, বাংলাদেশের আনাচে কানাচে ঘুরবো, কোয়ান্টামে টাইম দিব, আরও কত কি, তাই না? কিন্তু আলটিমেটলি হয়টা কি, চোখের পলকে যেন ছুটিটা শেষ হয়ে গিয়ে শুরু হয় সেই টানা ক্লাস। আমাদের তখন মনে হয় আয় হায়, এটা কি হলো, এতগুলো দিন কীভাবে উধাও হয়ে গেল। সবারই কিন্তু জীবনে কখনো না কখনো এই জিনিসটা হয়েছে, তাই না? তাহলে এখন উপায় কি? কি করব আমরা? প্রত্যেকটা ছুটি কি এভাবে উধাও হয়ে যেতে দিব? না, সেটা আমরা দিব না। আমরা জানবো এক্স্যাক্টলি কি কি করলে আমরা এই ছুটি, স্পেশালি বড় ছুটিগুলোকে পূর্ণভাবে কাজে লাগাতে পারবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আপনাদের নাসির ভাইয়া, কোয়ান্টাম স্টুডেন্ট টিমের পক্ষ থেকে আজকে আছি আপনাদের সাথে। আসেন শুরুতে দেখি আপনি যাদের সফল বলেন, আমি কিন্তু না, আপনি আপনি যাদের সফল বলেন তারা আপনার এই বয়সে ছুটিকে কীভাবে কাজে লাগিয়েছেন। কারণ একটা জিনিস দেখেন যে সফল যারা, তারা অলমোস্ট সবাই আপনার এই বয়সে আপনি যা কিছুর মধ্য দিয়ে যাচ্ছেন, ভালো খারাপ সব কিছুর মধ্য দিয়ে গিয়েছেন, বরং অনেকের অবস্থা ছিল আরও অনেক খারাপ। আর্জেন্টিনা দলের লিওনেল মেসিকে আপনি আর যাই হোক জীবনে নিশ্চয়ই ব্যর্থ বলবেন না। তিনি যখনই সময় পেয়েছেন, ছুটি পেয়েছেন, কিন্তু তিনি কিন্তু সেই ছুটি এবং সময়কে কাজে লাগিয়েছেন নিজের স্কিল ডেভেলপমেন্টে। সেটা কি? সেটা হচ্ছে ফুটবল। আর ওইদিকে আমাদের হুমায়ুন আহমেদ স্যার নিশ্চয়ই তার ছুটির সময় ফুটবল খেলেন নাই, তিনি কি করেছেন? তিনি তার সময়টা দিয়েছেন সাহিত্যে। মেসিকে নিয়ে একটা মজার ঘটনা আছে। বার্সেলোনায় তার যখন টানা সাফল্যকে নিয়ে সবাই প্রশংসার বন্যা বয়ে দিচ্ছিল এবং বলছিল যে মেসি ওভারনাইট সাকসেস পেয়েছে, তখন মেসি একটা সাক্ষাৎকারে তার নিজের ব্যাপারে বলছিল যে আমি প্রতিদিন অনেক সকালে ঘুম থেকে উঠেছি এবং গভীর রাত পর্যন্ত পরিশ্রম করেছি। এভাবে সতেরো বছর একশো চোদ্দো দিন, মানে সেদিন পর্যন্ত কাউন্ট করে বলছে, সতেরো বছর একশো চোদ্দো দিন পরিশ্রম করার পর আমি এই ওভারনাইট সাকসেস পেয়েছি। মজার ব্যাপার হচ্ছে সফল মানুষের এই সময় কাজে লাগানোর ঘটনা কিন্তু খেলোয়াড় থেকে শুরু করে বড় বিজ্ঞানী, ন্যাশনাল জিওগ্রাফির ফটোগ্রাফার থেকে শুরু করে নাসার রিসার্চার সবার জন্য একইভাবে প্রযোজ্য। আমি এমন একজন সফল মানুষকে কাছে থেকে চিনি। ওনাকে দেখতাম উনি ফটোগ্রাফি করেন স্টুডেন্ট লাইফ থেকেই। জীবনে আর কিছু নাই, প্রত্যেকটা ছুটিতে উনি ব্যস্ত থাকতেন ফটোগ্রাফিকে নিয়ে, যেখানে অন্য সবাই বিজি থাকতো কি নিয়ে, সময় নষ্ট, আড্ডা ও মুভি নিয়ে। দেখেন, ফটোগ্রাফি কিন্তু আরাম না ভাই। প্রতিদিন সকালে ঘুম থেকে সবার আগে উঠে অন্ধকারের মধ্যে বের হতেন ছবি তোলার জন্য, যেখানে অন্য সবাই আরাম করে নাক ডেকে ঘুমাচ্ছেন। তার ফলাফল কি? তার ফলাফল হচ্ছে উনি এখন কাজ করছেন পৃথিবীর সবচেয়ে ফেমাস নেচার চ্যানেল ন্যাশনাল জিওগ্রাফিতে। আমাদের কোয়ান্টামে রুবাব ভাইয়া নাসায় কাজ করার লক্ষ্য ঠিক করেছিলেন ক্লাস সিক্সে থাকতে, সেটাও প্রায় তিরিশ বছর আগের কথা। তো আপনার কি ধারণা, এরপর যখন কোনো একটা ছুটি এসেছে উনি কি সেই ছুটির মধ্যে বসে বসে নেটফ্লিক্স আর ফ্রি ফায়ার খেলছেন? কোনোটাই না। উনি সেই সময়টাকে কাজে লাগিয়েছেন নিজের লক্ষ্যের জন্য। অনেকেই বলে ভাইয়া আমাকে দিয়ে কিচ্ছু হবে না। আরে ভাই, এই কথাটা আপনি সময়কে কাজে লাগানোর পর বলেন। আসলে কি সত্যি কথা কি জানেন যে সময়কে কাজে লাগানোর পরে এই কথা বলার মতন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না, কারণ তারা ততক্ষণে সূত্রটা জেনে গেছে। আর সেটা হচ্ছে স্টুডেন্ট লাইফের এই বড় ফ্রি টাইমটাকে ফালতু টাইম পাসের হাত থেকে রক্ষা করে নিজের পছন্দের কোনো একটা স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্ট করা। সবাই যখন নিজের টাইম নষ্ট করতে ব্যস্ত, তখন নিজের ভবিষ্যৎকে বিল্ড করা। আসলে যদি শুধু পড়াশোনা করে সাফল্য পাওয়া যেত তাহলে কি বছর দুই প্লাস এ প্লাস দিয়ে হয়ে যেত, তাই না? অনেক ব্যাকগ্রাউন্ড স্টোরি হয়েছে, এবার আসল কথাই যাই যে ভাইয়া করবোটা কি? সবই তো বুঝি কিন্তু পারি না, কিভাবে পারবো? আসলে এমন একটা অবস্থা হয়েছে যে ব্যর্থ হতে হতে আর চেষ্টা করাই বাদ দিয়ে দিয়েছি। উপায়টা কি? উপায় আছে, আসেন সরাসরি পয়েন্টে যাই। তিনটা পয়েন্ট। প্রথম পয়েন্ট, ছুটি আসলে কি? শিক্ষার্থী জীবনে ছুটি হচ্ছে নিজের স্কিল বিল্ডিংয়ে সময় দেওয়ার একটা লম্বা টাইম। যারা এই টাইমটাকে নষ্ট না করে নিজের ক্রিয়েটিভ প্যাশন অথবা স্কিল বিল্ডিংয়ে দিয়েছেন, তারাই কিন্তু শিক্ষার্থী জীবন শেষ করার পরে খুব সহজেই একটা মজার ক্যারিয়ারে যেতে পেরেছেন। আর যারা কিছু করেন নাই তাদের কিন্তু গতানুগতিক ধারাতে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আপনি পড়াশোনা শেষ করে হয় শুধু পড়াশোনা পারবেন, নয় আপনি পড়াশোনার সাথে আরও অনেক কিছুও পারবেন। এই দুটো একসাথে কিন্তু কখনো হবে না। দেখেন, দুই দলের কিন্তু স্টুডেন্ট লাইফে একই সময় ছিল। একদল সময় কাজে লাগিয়েছে, আরেক দল সময় উড়িয়ে নষ্ট করেছে। এখন আপনি কোন দলে যাবেন সেটা কিন্তু আপনার ব্যাপার। দ্বিতীয় পয়েন্ট, ক্রিয়েটিভ প্যাশন কিভাবে ঠিক করব এবং কেন এই ক্রিয়েটিভ প্যাশন? আসলে ক্রিয়েটিভ প্যাশন যে কোনো কিছুই হতে পারে যেটা ক্রিয়েটিভ। যেমন কি হতে পারে সাহিত্য চর্চা, গান গাওয়া, ছবি আঁকা, আপনার প্রোগ্রামিং করা, আপনার কি হতে পারে digital marketing, fashion designing, cycling, photography, videography, এমনকি ভলেন্টিয়ারিংও কিন্তু আপনার এক ধরনের ক্রিয়েটিভ প্যাশন হতে পারে। কিন্তু ক্রিয়েটিভ প্যাশন যেটাই হোক না কেন মনে রাখতে হবে সেটা যাতে কি না করে আপনার পড়াশোনা, মন, স্বাস্থ্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি পারিবারিক মূল্যবোধের কোনো ক্ষতি না করে। এমন কিছু যেটা করতে আপনার ভালো লাগে এবং এটা দরকার, কারণ এতে আপনার জীবনে একটা লক্ষ্য থাকবে এবং তখন আপনি কখনো ফ্রি টাইম পেলে সময় নষ্ট না করে এই ক্রিয়েটিভ প্যাশনে আপনার স্কিল বিল্ড করার চেষ্টা করবেন।
ভার্সিটিতে আমরা দেখেছি যারা কোনো ধরনের স্কিল বিল্ডিংয়ের সাথে ছিল না তারাই সবচেয়ে বোরিং লাইফ কাটিয়েছে, কারণ পড়াশোনা বাদে সময় নষ্ট করা ছাড়া তাদের জীবনে আর করার মতন কিছু নাই। আর সারাদিন পড়াশোনা করতে কার ভালো লাগে বলেন? আমি ভার্সিটির শুরুর দিকে ডিজাইনিংয়ের কাজ পারতাম, তো এটা জানার পরে একটার পর একটা টিচার আমার কাছে ডিপার্টমেন্টের কাজ নিয়ে আসতে থাকলো। একটা সময় পরে এমন হলো যে টিচাররা বন্ধুর মতন হয়ে গেল। আমি যদি শুধু পড়াশোনা নিয়ে থাকতাম তাহলে হয়তো বা টিচারদের এতটা কাছে কখনোই যেতে পারতাম না। তবে সাবধান থাকবেন, টাকা পয়সা উপার্জন অথবা এই তথাকথিত সস্তা ফেম যেটা আমরা চারিদিকে এখন দেখি, এটা যাতে আপনার ক্রিয়েটিভ প্যাশনের পিছনে লক্ষ্য না হয়, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তৃতীয় পয়েন্ট, কিভাবে ক্রিয়েটিভ প্যাশনের পিছনে লেগে থাকবেন? দেখেন, সূত্র একটাই, সেটা হচ্ছে নিয়মিত করা। এবং নিয়মিত আপনি তখনই করবেন যখন আপনার জিনিসটা ভালো লাগবে। জিনিসটা যদি আপনার ভালো লাগে তাহলে আমার আপনাকে ভিডিও বানিয়ে বলতে হবে না যে করেন, আপনি নিজেই পড়াশোনার পাশাপাশি সময় বের করে, আর ছুটির সময় তো কথাই নেই, পুরো সময়টাকে ইউটিলাইজ করবেন আপনার এই ক্রিয়েটিভ প্যাশনের পিছনে। আর এখন ইউটিউব তো আছেই, সেখান থেকে আপনি যে কোনো কিছুই ফ্রিতে শিখে ফেলতে পারবেন যদি আপনি চান। আর দেখেন, শুরুতে কিন্তু টাকা খরচ করে কোনো কোর্স করার কোনো প্রয়োজন নাই। আমার পরিচিত একজন আছে, উনি ইউটিউব থেকে সাঁতার কাটা শিখে ফেলেছেন, কিন্তু তখনও পানিতে নামেন নাই, বুঝেন অবস্থা। দেখেন, আমি প্রফেশনালি এমন অনেককে চিনি যারা তাদের প্রফেশনাল জীবনের শুরুতে নিজে নিজে জিনিসগুলো শিখেছেন, যেহেতু জিনিসটাকে তিনি ভালোবাসেন। আসলে চাইলে কিন্তু যে কোনো কিছুই সম্ভব। আসেন আমরা ছুটির ফ্রি টাইম এবং যে কোনো ফ্রি টাইমকেই কাজে লাগাই। হতে পারে এটা হবে আপনার ভবিষ্যতে ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা শক্তি। আর প্যারেন্টসদেরকে বলবো, বাচ্চাকে সারাদিন কিন্তু পড়াশোনা করতে বলবেন না, পড়াশোনার পাশাপাশি তার ক্রিয়েটিভ প্যাশনে সময় দেওয়ার জন্য তাকে সুযোগ করে দিন। তাহলে দেখবেন ছয় ঘন্টার পড়া কিভাবে সে নিজেই তিন ঘন্টায় শেষ করে সেই ক্রিয়েটিভ প্যাশনে সময় দেওয়ার জন্য সময় বের করে নিচ্ছে, এবং একই সাথে খেলাধুলা এবং পড়াশোনা দুটোতেই ভালো করার মাধ্যমে সে একজন অলরাউন্ডার শিক্ষার্থী হিসেবে নিজেকে গড়ে তুলছে। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।